যুক্তরাষ্ট্র বলছে, শুক্রবার সকালের দিকে ইরানের ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইসরায়েল, যা আসলে গত কয়েক সপ্তাহ ধরে দুই দেশের মধ্যে চলমান অস্থিরতা একটি প্রতিশোধমূলক হামলা হিসাবে দেখা যাচ্ছে। ইস্তেফার অঞ্চলে এই হামলা ব্যাপক ও ক্ষয়ক্ষতি নিয়ে পাল্টাপাল্টি মন্তব্য দেখা যাচ্ছে, যেখানে ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যম এর গুরুত্ব খুবই সামান্য বলে প্রচার করেছে। এই হামলার ঘটনা ঘটল যখনই একই অঞ্চলে দুই শত্রু দেশের মধ্যে কয়েক সপ্তাহ ধরে উত্তেজনা বিরাজমান। এর আগে সিরিয়াস ইরানি কনস্যুলেট ভবন লক্ষ্য করে হামলা চালায় ইসরায়েল, আর তার কয়েক ঘন্টা পর তখন ইরানের এক নবাববিহীন হামলা চালায়। ইসরায়েল সাধারণত তাদের সামরিক পদক্ষেপগুলোর ব্যাপারে নিয়মিতভাবে বিবৃতি দিয়ে জানায় না, যেটা তার এর আগে বহুবার ইরান সমর্থিত সন্ত্রাস গোষ্ঠীগুলোকে লক্ষ্য করে ইরাক ও সিরিয়াস হামলা করেছে। তবে ইসরায়েলি ক্ষেপণাস্ত্র যে ইরাককে আঘাত করেছে সেই বিষয়টি যুক্তরাষ্ট্রের কর্মকর্তাদের বরাত দিয়ে নিশ্চিত করা হয় এবং যুক্তরাষ্ট্রের সূত্র বলছে এই হামলার ক্ষেপণাস্ত্র ছিল। অন্যদিকে ইরান বলছে কিছু কিছু ছোট্ট ড্রোন দিয়ে হামলা করা হয় দেশ জুড়ে এবং প্রবেশাধিকার কড়াভাবে নিয়ন্ত্রণ করে ইরানের সরকার। পর্যন্ত কী ধরনের মিসাইল ব্যবহার করেছে তা নিয়ে নানান মতবাদ দেখা যাচ্ছে। ইরাকের রাজধানী বাগদাদ থেকে ৪৫ মাইল দক্ষিণ পশ্চিমে একটি অঞ্চল থেকে যে মিসাইলের অংশবিশেষের ছবি প্রকাশ করা হয়েছে সেটি বিশেষ করে শনাক্তের চেষ্টা করা হয়েছে। বিশেষজ্ঞদের মতে বেশিরভাগ ধারণা দুই ধাপের মিসাইল এতে ব্যবহার করা হয়েছে এবং সম্ভবত আকাশ থেকে এটি উৎক্ষেপণ করা হয়। অনেকেই এর ধ্বংসবিশেষ শনাক্ত করেছেন ইসরায়েলি তৈরি ব্লুপের এবং মিসাইল হিসাবে। জাস্টিন ক্রুপ, সাবেক ব্রিটিশ সেনা কর্মকর্তা, যিনি এখন রিক্স ইন্টেলিজেন্স কোম্পানিতে ছবিলাইন চালান, তিনি এই ব্যাপারে একমত যে ধ্বংসবিশেষ যেটি পাওয়া গিয়েছে সেটি সম্ভবত কোনো মিসাইল বুস্টারের। এটি থেকে সন্ত্রাস এর আগে উত্তেপিত হয়ে গেছে এবং সম্ভবত তার মিশন ও সম্পূর্ণ করেছে। এটি হলো সেটার মোটর এবং মাটিতে পড়েছে। এই বুস্টারে কিছু পয়েন্ট আছে যা সাধারণত কোনো এয়ারক্রাফটকে যুক্ত করে ব্যবহৃত হয়, আর এর আকার বলে দেয় যে সম্ভবত এয়ার লাস্ট সিস্টেম জানায় এর উপস্থিতি। যদিও আমরা এখন সক্রিয়ভাবে যাচাই করতে পারিনি যে ঠিক কী ধরনের মিসাইল ছিল, তবে জানা যায় যে ইসরায়েল এ ধরনের অস্ত্র তৈরি করেছে। মিক্লেম্প আরও যোগ করেছে, ইসরায়েল এর আগে এ ধরনের অস্ত্র সিরিয়ায় ব্যবহার করেছে। তা অবশ্যই তোমাদের সবাইকে সামর্থ্য আছে এবং সতর্ক করার জন্য।